আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর আজকের টপিকটি হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানের সমস্যা। এগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ যাদের লিঙ্গ উত্থানের সমস্যা রয়েছে বা ইরেকটাইল ডিসফাংশন রয়েছে তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি। বিস্তারিত আলোচনার পূর্বে যারা Pharma Career BD YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। লিঙ্গ উত্থানে অক্ষমতা বা ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে এটি সাধারণত রক্তনালী সম্পর্কিত বা স্নায়ুর সাথে সম্পর্কিত একটি রোগ। সন্তোষজনকভাবে পূর্ণ কামনা পরিতৃপ্তির জন্য লিঙ্গের পরিপূর্ণ উত্থানের অসমর্থতাকে বলা হয় বা অক্ষমতাকে বলা হয় লিঙ্গ উত্থানে অক্ষমতা বা পুরুষাঙ্গের শিথিলতা। লিঙ্গ উত্থানজনিত সমস্যার পেছনে রক্তনালী, নার্ভস বা স্নায়ু, নানা ধরনের মানসিক ও শারীরিক বিষয়গুলো দায়ী। ইরেকশন হলো এক ধরনের ভাস্কুলার বা রক্তনালীতে পর্যাপ্ত পরিমাণে রক্ত সংবহনজনিত ঘটনা। যদি স্নায়ুতন্ত্র যৌন শিহরণের জন্য পর্যাপ্ত পরিমাণ সংকেত পাঠাতে না পারে তাহলে প্যানিসের রক্তনালীতে ইরেকশনের জন্য প্রয়োজনীয় পরিমাণে রক্ত আসে না, ফলে লিঙ্গ উত্থান হয় না বা লিঙ্গ দাঁড়ায় না। গবেষণা সমীক্ষায় প্রতীয়মান হয়েছে যে শতকরা 48% ক্ষেত্রে পুরুষত্বহীনতার মূল কারণ ভাস্কুলার বা রক্তনালীর সম্বন্ধীয় নানা ঘটনা। শতকরা 14% ক্ষেত্রে স্নায়ুকে দায়ী করা হয়েছে বা নার্ভকে দায়ী করা হয়েছে। নানা ধরনের নিউরোলজিক্যাল বা স্নায়বিক সমস্যার কারণে এ সমস্যা হয়ে থাকে। এছাড়াও প্যানিসের কাঠামো অথবা এর পার্শ্ববর্তী কোষকলাকে ইরেকশনের সমস্যার জন্য বা লিঙ্গ উত্থানের জন্য দায়ী করেছে বা করা হয়েছে। বিভিন্ন শারীরিক অসুস্থতার মধ্যে উল্লেখযোগ্য হলো ডায়াবেটিস। 1/3 ক্ষেত্রে প্রায় অর্ধেক ডায়াবেটিস রোগী লিঙ্গ উত্থান অক্ষমতায় আক্রান্ত হয়েছে। মূলত প্রান্তীয় স্নায়ুর উদ্দীপনার হ্রাস ও রক্ত সঞ্চালনের ব্যাঘাতের কারণে এই ঘটনা ঘটে থাকে। অন্য আরেকটি হরমোনজনিত সমস্যা হচ্ছে টেস্টোস্টেরন লেভেল কমে যাওয়া। অর্থাৎ যে সকল পুরুষের টেস্টোস্টেরনের লেভেল কমে যায় তাদের লিঙ্গ উত্থানে প্রবলেম হয় বা সমস্যা হয় বা লিঙ্গ দাঁড়ায় না। অর্থাৎ টেস্টোস্টেরনের লেভেল কমে যায় এবং প্রোল্যাকটিন বৃদ্ধি পায়, সেক্ষেত্রে লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়। তরুণ ও যুবকদের এ সমস্যার কারণ হলো মানসিক, কিন্তু মধ্যবয়সী ও বৃদ্ধদের কারণ হলো শরীরবৃত্তীয় বা স্নায়বিক সমস্যার কারণে লিঙ্গ উত্থানজনিত সমস্যায় তারা ভুগে থাকেন।
ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থান অক্ষমতাকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে প্রাইমারি আর একটি হচ্ছে সেকেন্ডারি। প্রাইমারি শিথিলতা বলতে সেটাই বোঝায় যার জীবনে কখনো পুরুষাঙ্গ দৃঢ় হয়নি বা শক্ত হয়নি বা দাঁড়ায়নি। সেকেন্ডারি হচ্ছে, সেকেন্ডারি শিথিলতা আমরা তখনই বলবো যখন কোনো ব্যক্তি আগে স্বাভাবিক যৌনক্রিয়া সম্পন্ন করতে পারত কিন্তু এখন সে পারে না, এটাকে বলা হয় সেকেন্ডারি ইরেকটাইল ডিসফাংশন। এছাড়া অনেক সময় দীর্ঘমেয়াদী রোগে ভোগার পর শারীরিক দুর্বলতা, মানসিক দুশ্চিন্তা এবং নেশার দ্রব্যাদি গ্রহণ করার ফলে পুরুষাঙ্গের শিথিলতা দেখা দেয় বা লিঙ্গ উত্থানের সমস্যা হয়, ইরেকটাইল ডিসফাংশন হয়ে থাকে। পরবর্তী ভিডিওতে আমরা ইরেকটাইল ডিসফাংশনের কারণ এবং প্রতিকার নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।